আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। যারা যেখান থেকে যে অবস্থা থেকেই প্রতিদিনের মতো ভিডিওটি দেখছেন, অবশ্যই পুরো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখুন। আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম রড এবং সিমেন্টের দাম। তো প্রতিদিনের মতো আজকেও ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন জেনে নেওয়া যাক প্রথমে রডের দাম। এ কে এস আবুল খায়ের অষ্টাশি হাজার পঞ্চাশ টাকা প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে এখন। জিপিএইচ ইস্পাত অষ্টাশি হাজার তিনশত টাকায় প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে এখন। বিএসআই বন্দর স্টিল তিরাশি হাজার পাঁচশত টাকায় প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে এখন। রহিম স্টিল পঁচাশি হাজার পাঁচশত টাকায় প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে এখন। আনোয়ার ইস্পাত পঁচাশি হাজার টাকায় প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে এখন। বিএসআরএম উননব্বই হাজার টাকায় প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে এখন। কেএসআরএম ছিয়াশি হাজার পাঁচশত টাকায় প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে এখন। আর আর এম স্টিল তিরাশি হাজার টাকা, সালাম স্টিল চুরাশি হাজার টাকা, এলিট চুরাশি হাজার টাকা প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে এখন। বিনিময় ছিয়াশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে এখন। এএসবিআরএম পঁচাশি হাজার পাঁচশত পঞ্চাশ টাকায় প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে এখন। জেড এস আর এম উননব্বই হাজার নয়শত টাকায় প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে এখন। এইচ কেজি অষ্টাশি হাজার টাকায় প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে এখন। পিএসআরএম চুরাশি হাজার পাঁচশত টাকায় প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে এখন। আনোয়ার সাতাশি হাজার সাতশত টাকায় প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে এখন। তো বন্ধুরা, এই ছিল রডের দাম। জায়গা এবং স্থান ভেদে রডের দাম আবার কিছুটা পৃথক হতে পারে। আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে রড এবং সিমেন্ট কিনবেন। তো চলুন জেনে নেওয়া যাক, এখন আমরা জেনে নেব সিমেন্টের দামগুলো। হোলসিম পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট বিক্রি হচ্ছে এখন বাজারে। ক্রাউন পাঁচশত তিরিশ টাকায় প্রতি বস্তা সিমেন্ট বিক্রি হচ্ছে এখন বাজারে। বসুন্ধরা পাঁচশত বিশ টাকায় প্রতি বস্তা সিমেন্ট বিক্রি হচ্ছে বাজারে। সেভেন রিংস পাঁচশত বিশ টাকায় প্রতি বস্তা বিক্রি হচ্ছে বাজারে। রবি পাঁচশত টাকা, আকিজ পাঁচশত পঞ্চাশ টাকা, স্কেন পাঁচশত চল্লিশ টাকা, বেঙ্গল চারশত নব্বই টাকায়, শাহ সিমেন্ট চা পাঁচশত পাঁচ টাকায় প্রতি বস্তা সিমেন্ট বাজারে বিক্রি হচ্ছে এখন।
জাপান বাংলাদেশ পাঁচশত দশ টাকায় প্রতি বস্তা সিমেন্ট বিক্রি হচ্ছে। ইনস্ট্যান্ট পাঁচশত বিশ টাকা, গাজী পাঁচশত বিশ টাকা, সুপ্রিম পাঁচশত পনেরো টাকা, ইঞ্চি পাঁচশত বিশ টাকায় প্রতি বস্তা সিমেন্ট বিক্রি হচ্ছে। সর্বশেষ অ্যাঙ্কার পাঁচশত ষাট টাকায় প্রতি বস্তা সিমেন্ট বাজারে বিক্রি হচ্ছে। এই ছিল রড এবং সিমেন্টের দাম। প্রতিনিয়ত রড সিমেন্টের ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।